বাংলাদেশের এমন কোন ঘর থাকবে না যেখানে জামায়াত ইসলামী পৌঁছাবে না। জামায়াত ইসলামী নাই কোথায়? রাজধানী থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত যেখানে যান সেখানে জামায়াত ইসলামী। জামায়াত ইসলামী বিগত অর্ধ শতাব্দী ধরে এই বাংলাদেশের জমিনে রাজনীতি করে আসতেছে। 60-এর দশক থেকে শুরু করে।
একটা কথা যা বলা হয়েছিল আজ থেকে ৩৩ বছর আগে, হঠাৎ করে কেন সেটা নিয়ে এখন বাংলাদেশের রাজনীতিতে এত আলোচনা? একজন ধর্মীয় নেতার বলা কথাগুলো কিভাবে এত বছর পর আবার প্রাসঙ্গিক হয়ে উঠল? চলুন এই ব্যাপারটাই আজ একটু তলিয়ে দেখা যাক। দেলোয়ার হোসাইন সাঈদীর এই কথাটা কিন্তু বেশ বড় একটা কথা ছিল। মানে ভাবা যায়, এটা শুধু একটা দলের বিস্তারের কথাই না, বরং দেশের প্রত্যেকটা ঘরে নিজেদের বিচার পৌঁছে দেওয়ার একটা বিশাল লক্ষ্য। ৩৩ বছর মানে প্রায় ৩ দশকেরও বেশি সময়। এতগুলো বছর পর হঠাৎ করে কেন এই পুরনো কথাটা আলোচনার একেবারে কেন্দ্রে? কি এমন ঘটছে যে এই বক্তব্য আবার প্রাসঙ্গিক হয়ে উঠল? তো প্রশ্নটা হচ্ছে এটাই, এই ৩৩ বছর পুরনো কথাটা কি আসলেই সত্যি হতে চলেছে? চলুন আমরা বিভিন্ন সূত্রের আলোকে একটু বোঝার চেষ্টা করি এই দাবির পেছনে আসলে কি আছে আর কেনই বা এই আলোচনাটা আবার নতুন করে সামনে এলো। প্রথমেই দেখা যাক এই যে আলোড়ন সৃষ্টিকারী বক্তব্য, এর উৎসটা ঠিক কোথায় ছিল আর কেনই বা এটা আজ এত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। দেখুন, ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই কথাটা কিন্তু কোনো রাজনৈতিক মঞ্চ থেকে আসেনি। সূত্রগুলো বলছে এটা ছিল ৯০-এর দশকে একটা ওয়াজ মাহফিলের অংশ। সেখানেই তিনি ইসলাম প্রতিষ্ঠার ডাক দিয়েছিলেন এবং জামায়াতে ইসলামের ব্যাপক বিস্তারের কথা বলেছিলেন। আচ্ছা, এই কথাগুলোর ওজন বুঝতে হলে যিনি কথাটা বলেছেন তাকে নিয়েও তো জানতে হবে। তো কে ছিলেন এই দেলোয়ার হোসাইন সাঈদী? তিনি ছিলেন ৯০-এর দশকে একজন অসম্ভব জনপ্রিয় ইসলামিক বক্তা। তার অনুসারীরা তো তাকে ভালোবেসে কোরআনের পাখি নামে ডাকত। তবে তার জীবনের শেষটা ছিল বেশ বিতর্কিত। রাজনৈতিক পরিস্থিতি আর বিচারের কারণে লম্বা একটা সময় তিনি জেলে ছিলেন এবং জেলেই তার মৃত্যু হয়, জানিয়ে কিন্তু দেশে বিদেশে অনেক আলোচনা হয়েছিল। তার ওয়াজগুলোতে একটা কথা কিন্তু প্রায় ঘুরে ফিরে আসত, আর সেটা হল ইসলামী চেতনার জাগরণ থামানো যাবে না আর দেশের আনাচে কানাচে ইসলামী রাজনীতি ছড়িয়ে পড়বে। তারই মূল দর্শনটাই কিন্তু সেই বিখ্যাত ভবিষ্যৎবাণীকে আরও শক্তিশালী করে তোলে। তো এখন প্রশ্ন হল, বর্তমানে এমন কি ঘটছে যে এই পুরনো কথাটা আবার আলোচনায়? চলুন সাম্প্রতিক কিছু লক্ষণ একটু দেখে নেওয়া যাক। সূত্রগুলো যা বলছে তা হল, নির্বাচন যত ঘনিয়ে আসছে, বিভিন্ন জায়গায় জামায়াতের সভা সমাবেশ বাড়ছে। শুধু শহরেই না, একেবারে গ্রামগঞ্জেও তাদের নিয়ে কথাবার্তা হচ্ছে। আর একটা জিনিস বেশ চোখে পড়ার মতো, সেটা হলো তরুণ প্রজন্মের মধ্যে রাজনৈতিক সক্রিয়তা আর সোশ্যাল মিডিয়াতে তাদের শক্তিশালী উপস্থিতি।
আর এখানে কিন্তু সাঈদীর সেই পুরনো দর্শনের সাথে আজকের বাস্তবতার একটা সংযোগ টানা হচ্ছে। মানে একদিকে ছিল দেশের প্রত্যেকটা কোনায় ইসলামী চেতনা ছড়িয়ে দেওয়ার ডাক, আর অন্যদিকে এখন দেখা যাচ্ছে গ্রাম শহরে তাদের মিটিং বাড়ছে, সোশ্যাল মিডিয়াতে তরুণরা বেশ সক্রিয়। এই মিলের কারণেই কিন্তু অনেকে দুটো বিষয়কে একসাথে দেখছেন।
এর ফলটা কি হয়েছে? ফলটা হলো জামায়াতে ইসলামী আবারও দেশের রাজনৈতিক অঙ্গনে এবং সাধারণ মানুষের আলোচনায় একটা বড় জায়গা করে নিয়েছে। মানে অনেকদিন পর দলটা আবার একটা দৃশ্যমান শক্তি হিসেবে আলোচনায় আসছে। তাহলে এই সবকিছুর মানে কি দাঁড়ালো? এই নতুন তৎপরতাকে কে কিভাবে দেখছে? আর ভবিষ্যতে রাজনীতি বা কোন দিকে যাচ্ছে? চলুন এবার বিভিন্ন দৃষ্টিভঙ্গিগুলো একটু দেখে নেওয়া যাক। যারা তার সমর্থক, তাদের দৃষ্টিকোণ থেকে যদি দেখি, তারা মনে করছেন এটাই তো সেই ভবিষ্যৎবাণী পূরণের চিহ্ন। তাদের দাবি, দেশের একেবারে প্রত্যন্ত এলাকাতেও নাকি এখন দলটির প্রতি মানুষের আগ্রহ বাড়ছে, যা সাঈদীর কথারই একটা প্রতিফলন। কিন্তু সমর্থকরা বিষয়টাকে এভাবে দেখলেও রাজনৈতিক বিশ্লেষকদের কাছে এর অন্য ব্যাখ্যাও থাকতে পারে। সূত্রগুলো বলছে, তারা হয়তো এটাকে নির্বাচনের আগে একটা কৌশলগত মুভমেন্ট বা বর্তমান রাজনৈতিক পরিস্থিতির একটা স্বাভাবিক প্রতিক্রিয়া হিসেবেই দেখছেন। একটা পুরনো কথা সত্যি হয়ে যাচ্ছে। ঠিক তেমনটাও নাও হতে পারে। আসলে রাজনীতির মাঠ তো সবসময়ই বদলায়। আজকের এই যে আলোচনা, এই যে তৎপরতা, এটা কতটা স্থায়ী হবে তা কিন্তু সময়ই বলে দেবে। এটা কি আসলেই কোনো দীর্ঘমেয়াদে উত্থানের শুরু, নাকি শুধুই একটা সাময়িক ঢেউ, সেটা এখনই নিশ্চিত করে বলা মুশকিল। তাহলে শেষ প্রশ্নটা এখানেই এসে থামে। এই যে পুনরুত্থান, এটা কি সত্যিই ৩৩ বছরের পুরনো একটা দর্শনের বাস্তবায়ন, নাকি এটা আমাদের দেশের জটিল রাজনৈতিক প্রেক্ষাপটে মহজ একটা ক্ষণস্থায়ী পর্ব? উত্তরটা সম্ভবত ভবিষ্যতের জন্যই তোলা রইল। আর এর গতিপথটা আমাদের সবাইকে খুব কাছ থেকে পর্যবেক্ষণ করতে হবে।